খবর ঊনকোটি, খবর ঊনকোটি। ইনি অর্পণা দাস, বিধবা মহিলা, অঙ্গনওয়াড়ি কর্মী। তিনি 2রা সেপ্টেম্বর সোমবার ফটিকরায় থানায় তিনজন অপরাধীর উপর নামধাম দিয়ে ফটিকরায় থানায় মামলা করেন। যে ঘটনাটি 1লা সেপ্টেম্বর রবিবার গঙ্গানগর ওয়ার্ড নাম্বার 3 ওই এলাকারই বাসিন্দা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অর্পণা দাসের বাড়িতে দুপুর 12টায় তিনজন প্রবেশ করেন। এরা সাগর সিনহা 47, নিখিল ও দীপ্তি দেবনাথ স্বামী স্ত্রী, হাতে মারণাস্ত্র নিয়ে অপর্ণা দাসের উপর ঝাঁপিয়ে পড়ে অর্পণা দাসকে বেধড়ক মারধর করেন। জানা গেছে, অর্পণা দাস বিধবা, একাকী গৃহে থাকেন। তাকে সুযোগ বুঝে কুপ্রস্তাব দেন নিখিল দেবনাথ। ওই প্রস্তাবে রাজি না হলে নিখিলের স্ত্রী দীপ্তি ও দীপ্তির প্রেমিক সাগর সিনহা, নিখিল তিনজন মিলে অর্পণাকে বাড়িতে প্রবেশ করে বেধড়ক মারধর করেন। কিয়ার লাগি কি মিছিল, কি প্রতিবাদ?
অপর্ণা দেবী নির্যাতনের, অপর্ণা দাসের
অপর্ণা দাসের উপর নির্যাতন করার প্রতিবাদ।
প্রতিবাদে।
কি দাবি, দাবি কি?
শাস্তি চাই, আসামি শাস্তি চাই।
আসামির শাস্তি চান।
হ্যাঁ।
আসামি কে?
সাগর সিনহা।
সাগর, হ্যাঁ? নাম কো, নাম কো, আসামি কে কে?
নিখিল দেবনাথ, দীপ্তি দেবনাথ, সাগর সিনহা।
নিখিল দেবনাথ, দীপ্তি দেবনাথ, সাগর সিনহা। কোন জায়গা এটা? জায়গাটার গ্রামের নাম কি?
গ্রামের নাম গঙ্গানগর।
হ্যাঁ?
গঙ্গানগর দুধপুর পাড়া।
দুধপুর পাড়া। কবে হয়েছে নির্যাতনটা?
রবিবারে।
রবিবারে কিভাবে নির্যাতন করছে?
দুপুরবেলা ঘরের ভিতরে আইয়া 11টার সময়।
এই মহিলার বাড়িত কে কে থাকতো?
মহিলা, দুই ছেলে, একটা মেয়ে।
স্বামী নাইনি?
না, স্বামী নাই।
একজনের কথা কন।
স্বামী নাই।
হ্যাঁ?
স্বামী নাই।
তো বিধবা মহিলা?
হ্যাঁ, বিধবা।
বিধবা মহিলার বাড়ি ঢুকিয়া তিনজনে কি করছে?
দা দিয়া মহিলারে মারপিট করছে।
তো তখন গ্রামে গ্রামে মানুষ আছইন না নি?
গ্রামে মানুষ আসলো পরে চিৎকার উৎকার দেওয়ার পরে দেখি মানুষ আওয়ার আগে তারা মানে ভাগছে।
তো এরা এখন বাড়িতে আসেনি?
না, এরা তখন ভাগছে, তারা নাই এখানে।
তো আপনারা কি এরার শাস্তি চান?
শাস্তি চাই আমরা।